নমস্কার দর্শকবৃন্দ, ভোটকর্মীদের পারিশ্রমিক নিয়েও দুর্নীতির অভিযোগ, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আসন্ন লোকসভা নির্বাচনে প্রায় প্রতি বছরের মতো এবারেও বেশ কিছু বিশৃঙ্খলা তৈরি হয়েছে ভোটকর্মীদের প্রশিক্ষণের দিনে। আগেরবারে যেটা নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছিল সেটা ছিল মূলত কেন্দ্রীয় বাহিনীর দাবিতে, কিন্তু এবছর ঝামেলার মূল কারণ ছিল রেমুনারেশন এবং টিফিন নিয়ে। বিভিন্ন জেলার টিফিন এবং রেমুনারেশন বিভিন্ন, যেটা একেবারেই সঠিক নয়। ভোটকর্মীদের প্রশিক্ষণের দিনে প্রশিক্ষণ নিতে নিতে হঠাৎ করেই রিষড়া বিদ্যাপীঠে তুমুল ঝামেলার সৃষ্টি হয়, চেঁচামেচি, এক প্রকার মারপিট বলা যায়। পরে জানা গেল যে টিফিনের ব্যবস্থা করা হয়েছে সেই টিফিনের খাবারগুলি সব এক্সপায়ার হয়ে গিয়েছে। বিশেষ করে যে কোল্ড ড্রিঙ্কসগুলি দেওয়া হয়েছে সেগুলি এক্সপায়ার ডেট বহু আগেই পেরিয়ে গেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নালিশ করা হয়েছে, ওনারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করলেন। বেশিরভাগই আর টিফিন নিলেন না, যারা নিয়েছেন তারা হয় ফেলে দিলেন, না হয় ফেরত দিলেন। এত টাকার খাবার চোখের সামনে গড়াগড়ি করছে, যেখানে মানুষ খেতে পারছে না, সেখানে এত খাবার 9-6 দেখে সত্যি খারাপ লাগে। তারপর আসি ভোটকর্মীদের যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা নিয়ে। যেমন বর্ধমান জেলার প্রিসাইডিং অফিসাররা পেয়েছেন 2610 টাকা করে, সেখানে হুগলি জেলার প্রিসাইডিং অফিসাররা পেয়েছেন 2270 টাকা। ঠিক এইভাবে বাকি পোলিং অফিসাররাও কম টাকা পেয়েছেন। এটা হওয়ার তো কথা নয়। ইলেকশন কমিশন তো একটা নির্দিষ্ট রেমুনারেশন সকলের জন্য বরাদ্দ করেছেন, সেখানেও এক শ্রেণীর মানুষ সেই টাকাটা নিয়ে দুর্নীতির আশ্রয় নিয়েছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাই মানুষ জানতে পারছে। আগে তো এসব কিছুই ছিল না, দুর্নীতি হলেও কেউ জানতে পারতো না। এখানে দোষটা কাদের? ভোট একটা উৎসবের মতো। এই উৎসবে বিশেষ করে সরকারি কর্মীদের নিয়োগ করা হয়, সবার অনেক পরিশ্রম হয়, সরকারের বহু টাকা খরচ হয়। তাই ভোটের পর লক্ষ্য করা যায় জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যেতে। কাগজ কলম থেকে শুরু করে খাবার দাবার, জল, আরও অনেক জিনিসের প্রয়োজন হয়। বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমের আয়োজন দেখা যায় ভোটকর্মীদের। যেমন অনেক জেলায় ভোটের আগের দিন রাতে ঘুমানোর জিনিস যেমন মশারি, বেডশিটও দেওয়া হয়। আবার অনেক জেলায় ভোটের জন্য প্রয়োজনীয় এমন জিনিসও কম দেওয়া হয়। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির জাল আজকে আমাদের সমাজে ছেয়ে গেছে। শিক্ষা, স্বাস্থ্য কোনো জিনিসও বাদ নেই। নেতা মন্ত্রীরা এত রোদে কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে ভোটের প্রচার করছেন, একটা ভোট পাওয়ার জন্য ভোটারদের পা ধরতেও পিছপা হচ্ছেন না, কিন্তু ভোটের পরে দরকারে খুব কম নেতাদের মানুষের কাছে পায়। আজকে ভারতবর্ষে বেকারত্ব যে আকার ধারণ নিয়েছে, ছেলেমেয়েরা এত টাকা খরচ করে কী জন্য পড়াশুনো করবে সেটাই বুঝতে পারছে না। বাবা মারা লক্ষাধিক টাকা ঋণ নিয়ে বাচ্চাদের পড়াশুনোতে খরচ করছেন, কিন্তু একজন হবু নেতার মুখে শোনা গেল না নতুন কোনো কারখানা খোলার কথা, নতুন কোনো রোজগারের ব্যবস্থা করার কথা। সেই বস্তা পচা ধর্মীয় উস্কানি বছরের পর বছর ভোট সংগ্রহ করার একমাত্র রাস্তা হয়ে গেছে। সামান্য একটা ডাক্তার দেখাতে গেলে আমরা চেনা জানা লোক খোঁজার চেষ্টা করি, যদি কোনো উপায়ে নামটা আগে পাওয়া যায়। তার জন্য 50-100 টাকা কারো হাতে গুঁজে দিই। বাচ্চাদের বলি ভালো রেজাল্ট করলে এটা ওটা কিনে দেবো। ঘুষ নেওয়া, দুর্নীতি শেখানো সেই ছোট্ট থেকেই আমরা শিখে গেছি। ট্রেনের টিকিট কনফার্মেশন থেকে শুরু করে স্কুলে বাচ্চাকে ভর্তি করা সব জায়গাতেই দুর্নীতির আশ্রয়। তাই আর পোলিং অফিসারদের টাকা কম দেওয়াটা অনেকের কাছেই কিছুই হয়তো আর মনে হয় না। সুতরাং এই প্রতিবেদনের মাধ্যমে যেটা উঠে এসেছে যে ভোটকর্মীদের পারিশ্রমিক, সেটা নিয়েও কিন্তু একটা দুর্নীতি চলছে। কোথাও কম টাকা দেওয়া হচ্ছে, কোথাও বেশি টাকা হচ্ছে। খাবারে যে কোয়ালিটি, খাবারের যে মান, টিফিনের যে দেওয়া হয়েছিল যেটা ট্রেনিংয়ে, তার গুণগত মান নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।